আসসালামু আলাইকুম। এখন আমি আমাদের প্লেজার যে স্কুটি, সরি ম্যাস্ট্রো যে স্কুটি, এটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। আমাদের আগে প্লেজার ছিল, এখন আমাদের নতুন আসছে হচ্ছে ম্যাস্ট্রো ইডিজি। এটি হচ্ছে ফুল অফ মানে অটো একটি বাইক। এটাতে হচ্ছে আপনার টিউবলেস টায়ার আছে এবং আপনার অত্যন্ত সুন্দর দেখতে, আকর্ষণীয় ডিজাইনে। এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে ম্যাট ব্লু আর একটা হচ্ছে গ্লসি রেড, দুইটা কালারের এটা আসছে স্কুটিটা। এটা আমাদের একশো দশ সিসি বাইক। এটার হচ্ছে ইন্টিগ্রেটর ব্রেকিং, আইবিএস ব্রেক, এটা ইন্টিগ্রেটর ব্রেকিং সিস্টেম যেটাকে বলে। টোটাল অপশনটাই হচ্ছে হাতে, এটা পায়ের কোনো অপশন নেই, কোনো গিয়ারের ঝামেলা নাই। খুব ইজিলি স্মুথলি ড্রাইভ করতে পারবে যে কেউই। এটার মাইলেজ হচ্ছে আপনার ফিফটি প্লাস। জি, হান্ড্রেড টেন সিসি বাইক। এটার ওয়েট হচ্ছে একশো দশ, হান্ড্রেড টেন কেজি। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা হচ্ছে আমাদের প্লেজার, আমাদের পুরনো মডেল বা আগের যেটাই বলি। এটার চারটা কালার হয় যদিও, moon yellow, red, black, pure white, যেটা চারটা কালার হয় আর কি। আমাদের এটা হচ্ছে একশো দুই সিসির বাইক, এটাতেও টিউবলেস টায়ার হবে এবং আপনার আইবিএস ব্রেক যেটাকে আমরা বলি, ইন্টিগ্রেটর ব্রেক, যেটা ইন্টিগ্রেটর ব্রেক হবে। এটাও অটো, এটার কোনো গিয়ার নাই, পায়ের কোনো ফাংশন নেই, দুইটা ব্রেকই হচ্ছে আপনার হাতে এবং অটো গিয়ার যেটা বলি বা অটো পিক আপের বাইক এটা। এটার মাইলেজ আপনার locally fifty five, long sixty,
fuel capacity
fuel capacity হচ্ছে সিক্স লিটার। এটার বর্তমান বাজার মূল্য এক লাখ ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
কালার আছে কি কি কালার?
জি,
কি কি কালার আছে এটা?
এটার চারটা কালার, মুন ইয়েলো যেটা আপনি নিচ্ছেন, মুন ইয়েলো, সরি আমি দামে একটু ভুল বলে ফেলছি, এটা হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার নশো নব্বই টাকা, এক লক্ষ আঠাইশ হাজার টাকা। সো ভিউয়ার্স, যারা আমাদের হিরোকে পছন্দ করেন, নিলয় মোটরসের সাথে যারা আছেন এবং যারা নতুন ফ্যামিলি মেম্বার হতে চান, তারা আর দেরি না করে অবশ্যই দ্রুত চলে আসেন NIJHUM and THAMID autos, Sagardi road, Sagardi bridge সংলগ্ন, বরিশাল।